আসসালামু আলাইকুম। শুরু করছি শ্রাবণ মেঘের রোদ্দুর পর্ব তেইশ, লেখনীতে ইনায়া রোজ। রাত গভীর থেকে গভীরতর হচ্ছে, চারপাশ নিস্তব্ধ, শুধু দূরে কোথাও একাকী পাখির ডানা ঝাপটানোর শব্দ কানে আসছে। আকাশটাও আজ মেঘলা, চাঁদও লুকিয়ে গেছে মেঘের আড়ালে। শান্তিনিকেতনের পুরনো বারান্দায় একলা বসে আছে শ্রাবণ। সে আজও যায়নি মেঘের কাছে। যাওয়ার ইচ্ছে ছিল, গিয়েছিল ও একবার, কিন্তু দরজার ওপাশে মেঘের মা থাকায় আর ভিতরে প্রবেশ করা হয়নি। থমকে দাঁড়িয়ে কিছুক্ষণ দরজার ফাঁক দিয়ে উকি দিয়েছিল শুধু, দেখেছিল মেঘে তার খোলা চুলে আঙুল চালিয়ে আনমনে কি যেন ভাবছে। তারপর নিঃশব্দে ফিরে এসেছে শ্রাবণ। রাতের নিস্তব্ধতায় একাকী বসে থাকতে থাকতে হুট করেই স্মৃতির জানালা খুলে গেল শ্রাবণের। মনের কোণ থেকে এক টুকরো আলো ছড়িয়ে পড়ল তার চিন্তার গভীরে। সেই মুহূর্তটা যখন প্রথমবারের মতো সে মেঘের প্রেমে পড়ে গিয়েছিল। স্মৃতির সেই স্রোতে ভেসে যেতেই ঠোঁটের কোণে একটা গভীর হাসি খেলে গেল তার। বহুদিন আগের মধুর গোপন কথা মনে পড়তেই এক অদ্ভুত শিহরণ দিয়ে উঠল তার শরীর। সেদিন ছিল পড়ন্ত বিকেল। সূর্যের সোনালি আভা ধীরে ধীরে মেঘের আকাশ ছোঁয়া স্বপ্নের মতো রঙিন হয়ে উঠছিল। শান্তিনিকেতনের ছাদে নরম বাতাসের সাথে তাল মিলিয়ে হেলে দুলে আপন মনে হেঁটে বেড়াচ্ছিল মেঘ। শুভ্র রঙ্গা শাড়িতে তার ছটফটে রূপ যেন একটুখানি গোধূলির আভা মেখে আরও মোহনীয় হয়ে উঠেছিল। সেদিনই প্রথমবার জীবনের পড়তে পড়তে গাঁথা শাড়ির স্পর্শ পেয়েছিল মেঘ। মায়ের হাতে ভালোবাসার কোমল স্পর্শে আঁচল গুছিয়ে নিয়েছিল। সেই আনন্দে তার উচ্ছলতা ছিল বাঁধ ভাঙা নদীর মতো। ছাদের এক কোণে বসে বই পড়ছিল শ্রাবণ, কিন্তু হুট করেই তার মনের গভীরে অন্য এক অধ্যায় রচিত হলো। পৃষ্ঠার শব্দগুলোর মানে হারিয়ে যেতে লাগলো আনমনেই। তার দৃষ্টি আটকে গিয়েছিল ঠিক অপর প্রান্তে, যেখানে ছিল এক শুভ্র পরী। মেঘ আপন মনে ঘুরে বেড়াচ্ছিল একদম মুক্ত বিহঙ্গের মতো, যেন পৃথিবীর কোনো নিয়মকানুনই তাকে বেঁধে রাখতে পারবে না। শুভ্র রঙা শাড়ির ভাঁজে সূর্যের শেষ কিরণ মিশে গিয়ে এক অদ্ভুত আভা তৈরি করেছিল। বাতাসে ওড়ানো তার আঁচলকে দেখে মনে হচ্ছিল কেউ আকাশ থেকে মেঘের এক ফালি কেটে এনে তার গায়ে জড়িয়ে দিয়েছে।
চুলগুলো এলোমেলো হয়ে গাল ছুঁয়ে আসছিল, যেগুলো হাওয়ার সাথে তাল মিলিয়ে ওড়াচ্ছিল এক অলক্ষিত সঙ্গীতের সুর। শ্রাবণ এতদিন মেঘকে দেখেছে, কথা বলেছে, একই বাড়িতে থেকেছে, কিন্তু মেঘের এমন চঞ্চল, এমন প্রাণোচ্ছল রূপ কি সে আগে কখনো দেখেছিল? অবাক শ্রাবণ মেঘের দিকে তাকিয়ে রইল এক দৃষ্টিতে, যার চোখের পাতায় আলো ছায়ায় খেলা। গোলগাল মুখশ্রীর শিশির স্নাত কোমলতা আর ঠোঁটের কোণে লেগে থাকা নির্মল হাসি, সব মিলিয়ে সে এক অনির্বচনীয় সৌন্দর্যের প্রতিচ্ছবি। শ্রাবণের বুকের গভীরে হঠাৎ করে এক তীব্র স্পন্দন জেগে উঠল। এই অনুভূতি সে আগে কখনো টের পায়নি, অন্তত মেঘকে ঘিরে তো নয়। এই অনুভূতি নতুন, এই চাহনি অপরিচিত। সে কি এতদিন মেঘকে সত্যিই দেখেছে, নাকি এই প্রথমবার তার রূপের গভীরতা উপলব্ধি করল? আনমনেই ভাবতে লাগলো সে। বইয়ের পাতাগুলো হাওয়ার দোলায় উল্টে যাচ্ছিল, কিন্তু শ্রাবণের চোখ মেঘের থেকে এক মুহূর্তের জন্য সরল না। সে তাকিয়ে রইল অপলক নির্বাক হয়ে। মেঘ তখনও খেয়াল করেনি শ্রাবণকে, কিন্তু শ্রাবণ বুঝতে পারল কিছু একটা বদলে গিয়েছে তার ভেতর। মেঘ আর কেবল তার পরিচিত ছোট্ট মেয়ে না, সে হয়ে উঠেছে এক রহস্যময় সৌন্দর্যের আধার, এক উচ্ছ্বাস, এক মুগ্ধতা, এক অজানা অনুভূতি। হাঁটতে হাঁটতে হঠাৎ করেই বুকের ভেতর কোনো এক অদৃশ্য টান অনুভব করল মেঘ। থমকে দাঁড়িয়ে ধীরগতিতে ঘুরে তাকালো পিছনে। তৎক্ষণাৎ তার দৃষ্টি গিয়ে আটকে গেল শ্রাবণের চোখে, যে দৃষ্টি গভীর, স্থির, এক অজানা আবেশে পূর্ণ। শ্রাবণ তখনও একইভাবে তাকিয়েছিল মেঘের দিকে, যেন সময়ের সীমানা অতিক্রম করে সে শুধু মেঘকেই দেখছে। এক মুহূর্ত, দুই মুহূর্ত, শ্রাবণ এখনও চোখ সরাচ্ছে না। মেঘের ভেতরে কেমন এক অদ্ভুত অনুভূতি খেলে গেল, যার ব্যাখ্যা সে নিজেও খুঁজে পেল না। হৃদয়ের গতি কি একটু বেড়ে গেল তার? কণ্ঠনালী শুকিয়ে এলো যেন। হুট করেই কিছুটা অস্থির হয়ে উঠল মেঘ। সে বুঝতে পারল না এই অস্থিরতা কেন, এই বুনো অনুভূতির নাম কি। হৃদয়ের গতি যেন এক লহমায় বেড়ে গেল। হাতের আঙুলগুলো শাড়ির আঁচলে শক্ত হয়ে চেপে বসল। তারপর ঠিক শিহরণে ছুটে যাওয়া হরিণ শাবকের মতো এক দৌড়ে দরজার দিকে ছুটে চলে গেল মেঘ।
শ্রাবণ হতবুদ্ধির মতো তাকিয়ে রইল। এই মেঘকে কি সে চেনে? আগেও তো অগণিতবার দেখেছে তাকে, তবু আজ যেন প্রথমবারের মতো তাকে নতুনভাবে দেখল। যেন বিকেলের সোনালি আভায় নরম রং ছড়িয়ে পড়েছে মেঘের অস্তিত্বে, আর সেই আলোয় আবছা হয়ে গেছে তার সমস্ত যুক্তিবুদ্ধি। জীবনের প্রথমবার নিজের মধ্যে এক অদ্ভুত পরিবর্তন অনুভব করল শ্রাবণ। সে কি তবে এই পিচ্চি মেয়েটির প্রেমে পড়ে গেছে? ভাবতেই নিজের ওপর বিরক্তি ধরে গেল তার। এমন অসম্ভব চিন্তার জন্য নিজেকে মনে মনে ধিক্কার দিল সে। কিন্তু পরক্ষণেই মেঘের সেই লাজরাঙা মুখশ্রীর কথা মনে পড়তেই অজান্তেই ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। অতীতের কথা ভাবতে ভাবতেই দৃষ্টির অসীম প্রসারতায় হারিয়ে গেছে শ্রাবণ। সেদিন মেঘ ভীত সন্ত্রস্ত এক হরিণীর মতো দাঁড়িয়েছিল তার সামনে। চোখে ছিল সংশয়ের কুয়াশা, মুখে ছিল না বলা কিছু অনুভূতির মগ্নতা। মেঘের সেই চাহনিটা, সেই এক চিলতে নিষ্প্রাপ্যতা শ্রাবণের হৃদয়ে এক অমোঘ ছাপ এঁকে দিয়েছিল। সেই যে শ্রাবণের হৃদয়ের অতল গহীনে জন্ম নিয়েছিল এক দুর্নিবার আকর্ষণ, এক অদম্য অনুভূতি, যা কোনো যুক্তির সীমারেখায় বাঁধা যায় না, যা কোনো শব্দে বর্ণনা করা যায় না। আজও সেই অনুভূতির বুনন তার অস্তিত্বকে ঘিরে আছে। সময়ের সাথে সাথে সেই ভালোবাসা শুধু বেড়েছে, প্রসারিত হয়েছে এক অনন্ত ব্যাকুলতায়। সে মেঘকে ভালোবাসে, অসম্ভব ভালোবাসে, উন্মাদ প্রেমিকের ন্যায় ভালোবাসে। সে ভালোবাসা কোনো সাধারণ আবেগ নয়, কোনো নামমাত্র অনুভূতিও নয়। এটি সৃষ্টির সেই আদিম স্পন্দনের মতো, যা ব্যাখ্যাতীত অথচ প্রবল আর অনির্বচনীয়। কিন্তু মেঘ কি তা বোঝে? কখনো কি বুঝবে শ্রাবণ ঠিক কতটা গভীর এক ভালোবাসার সমুদ্র ধারণ করে আছে নিজের বুকে? কখনো কি অনুভব করবে তার জন্য ধীরে ধীরে এক শাশ্বত বিরহের গোধূলি আধার নেমে এসেছে শ্রাবণের অন্তরে? এক দীর্ঘশ্বাস ফেলল শ্রাবণ। মেঘ হয়তো কোনো একদিন ঠিক মেনে নিবে তাকে, কখনো না কখনো ঠিক জানতে পারবে কতটা পাগল সে তার জন্য। তার অনুভূতির পরিণতি একদিন হবে, আর সেদিনের জন্য অপেক্ষা করবে শ্রাবণ। কিছু ভালোবাসা এক অনন্ত অপেক্ষার নাম হয়ে থাকে, ব্যথার সাথে এক অমরতার বন্ধনে জড়িয়ে থাকে চিরকাল। শ্রাবণের ভালোবাসাও ঠিক তেমনই, কোনো তাড়াহুড়ো নেই তার।
ফোনে কারো সাথে হেসে হেসে কথা বলছে শ্রেয়া। তার ফিসফিসানো হাসির আওয়াজ রাতের নিস্তব্ধতায় কিছুটা স্পষ্টই শোনা যাচ্ছে। তবে হুট করেই শান্ত হয়ে গেল শ্রেয়া। নিজের আশেপাশে কারো উপস্থিতি টের পেতেই দ্রুত কলটা কেটে রেখে দিল। কথা বলতে বলতে কখন যে নিজের রুম থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে বাইরে চলে এসেছিল খেয়াল নেই তার। পিছনে ফিরে তাকানোর সাথে সাথে ধুম করে ধাক্কা খেল কারো বুকের সাথে। ভয়ে ব্যথায় কিছুটা মৃদু আর্তনাদ করে উঠল শ্রেয়া। ফোনের আলো জ্বালিয়ে সামনে থাকা মানুষটার দিকে ধরতেই ভ্রুজোড়া কুঁচকে গেল তার। বিষধর সাপের মতো রাগে ফুঁসতে থাকা আহিলকে এই মুহূর্তে এখানে দেখে আশ্চর্যই হলো শ্রেয়া, সাথে মেজাজটাও বিগড়ে গেল। ধাক্কার চমক কাটানোর আগেই রুষ্ট কণ্ঠে চড়ে গেল সে, আহাম্মক কোথাকার, চোরের মতো এখানে দাঁড়িয়ে কি করছিস তুই? আর একটু হলেই কলিজাটা বেরিয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। শ্রেয়ার কথায় বেজায় রেগে গেল আহিল। তার দিকে তেড়ে গিয়ে চোখ জোড়া কটমট করে বলে উঠল, এত রাতে এখানে কার সাথে ফুসুর ফাসুর করছিস তুই? এই, তুই কি প্রেম করছিস? এক্ষুনি বড় মাকে গিয়ে সবটা বলছি। না না, বড় মাকে না, বরং শ্রাবণ ভাইকে গিয়েই বলছি। বলেই নাটকীয় ভাব নিয়ে হাঁটা ধরল আহিল। দৌড়ে গিয়ে আহিলের একটা হাত খপ করে চেপে ধরল শ্রেয়া। এই, তোর সমস্যা কি? আমি প্রেম করি আর যাই করি না কেন, তাতে তোর এত জ্বলুনি কিসের? তুই যে মেয়েদের পিছনে চ্যাংড়া মাছের মতো ঘুরঘুর করিস, আমি কি কাউকে বলেছি? এই এই কোন মেয়ের পিছনে ঘুরেছি আমি? ধরা পড়ে গিয়ে এখন আমার ওপর দোষ চাপানো হচ্ছে, কিন্তু কোনো লাভ হবে না। তোর প্রেম করা ছুটাচ্ছি আমি, এটার একটা বিহিত করেই ছাড়বো। আমি একবারও বলেছি আমি প্রেম করছি? আর তুই যে মেয়ে মানুষ দেখলে হুঁশ হারিয়ে ফেলিস, তারপর তাদের পিছনে নেউটের মতো ঘুরঘুর করিস, ভেবেছিস আমি কিছু জানি না? আজ রাতেই তোর প্রেমিকাদের লিস্ট বানাবো আমি, এরপর সবগুলোকে দিয়ে তোকে একটা ধোলাই না খাওয়ালে আমার নামও শ্রেয়া আহমেদ না। কথার মাঝেই এক ঝটকায় শ্রেয়ার ফোনটা হাতিয়ে নিল আহিল। আচমকা হামলায় কিছু ঠাহর করতে পারল না শ্রেয়া। আহিলের বাচ্চা, আমার ফোন দে, না হলে এখন তোর খবর আছে। দাঁড়া, আগে দেখতে দে তো কে সেই হতভাগা যে তোর মতো এমন মেন্টাল পিসকে সহ্য করছে। বলতে না বলতেই আহিলের বুক বরাবর ধুম করে একটা ঘুষি হাঁকালো শ্রেয়া। হারামির বাচ্চা, তুই মেন্টাল পিস, ফোন দে আমার। কিছুটা ব্যথা পেল আহিল, কিন্তু দমে গেল না, উল্টো বলে উঠল, দেখেছিস, একমাত্র পাগলকে পাগল বললেই খেপে যায়। তুই যদি ভালো মানুষ হতি তাহলে কি খেপে যেতি? আর আমাকে দেখতে দে কে সেই হতভাগা। বলতে বলতে শ্রেয়ার ফোনে লাস্ট ডায়াল করা নাম্বারটা বের করলো আহিল। সেখানে গোটা গোটা অক্ষরে লেখা, কুদ্দুসির মা।
এমন লেখা দেখে অবাক হলো আহিল। এটা আবার কেমন নাম? ওহো, তাহলে এখন এমন অদ্ভুত নামে সেভ করেছিস যাতে কেউ বুঝতে না পারে, তাই তো? দাঁড়া, এক্ষুনি কল দিচ্ছি। আহিলের কথা শুনে কপালে ভাঁজ ফেলে হাত জোড়া আড়াআড়ি করে বুকের ওপর বাঁধল শ্রেয়া। এরপর তাকিয়ে থাকলো আহিলের দিকে। বাঁকা হেসে সেই নাম্বারে কল দিল আহিল। আজ হাতে নাতে ধরবে শালাকে ভেবে খুশিতে লুতুপুতু হয়ে গেল। একবার রিং হতেই কলটা রিসিভ হলো। হেসে কলটা লাউড স্পিকারে দিল আহিল। এরপর অপর পাশ থেকে কথা বলার আগেই গড়গড় করে আহিল বলতে শুরু করলো, আমার বউয়ের সাথে এত রাতে আপনার কিসের এত কথা? লজ্জা করে না আরেকজনের বউকে কল দিয়ে রাত বিরাতে ডিস্টার্ব করতে? শ্রেয়া কই তুই? কোন পাগলের হাতে তোর ফোন শ্রেয়া? অপর পাশ থেকে মেয়েলি কণ্ঠ ভেসে আসতেই থেমে গেল আহিল। হতভম্ব হয়ে শ্রেয়ার দিকে তাকালো সে। গলা পরিষ্কার করে বলে উঠল, এই আপনি পাগল বলছেন কাকে? আর আপনি কে? ফোনের অপর পাশে থাকা শ্রেয়ার বান্ধবী নিতু বলে উঠল, আপনি কে? এত রাতে মেয়ে মানুষকে কল দিয়ে উল্টাপাল্টা কথা বলছেন? আর এটা তো শ্রেয়ার ফোন। এই আপনি ওর ফোনটা চুরি করেননি তো? আয় হায়, দাঁড়ান, এক্ষুনি আপনার লোকেশনটা দেখে নিচ্ছি। এই মেয়ে চুপ, চোর কাকে বলা হচ্ছে শুনি? আপনি নিজেই একটা চুন্নি, না হলে মেয়ে হয়ে মেয়ে মানুষের সাথে এত রাত জেগে কিসের কথা বলছেন? নিশ্চয়ই পরের দিন কাকে লুটপাট করবেন সেটাই প্ল্যান করছিলেন। আর কিছু বলতে পারল না আহিল। তার আগেই থাবা মেরে মোবাইলটা নিল শ্রেয়া। ফোনটা কানে নিয়ে বলে উঠল, তুইও না কোন পাগলের সাথে তর্ক করছিস নিতু? তুই জানিস না আমার আশেপাশে হাদারামের অভাব নেই? ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো ম্যামা করা লোকের সাথে তুই কথা বলছিস? কল রাখ, পরে কথা বলবো তোর সাথে আমি। বলেই কলটা কেটে দিল শ্রেয়া। এরপর চোখ জোড়া ছোট ছোট করে তাকালো আহিলের দিকে। খপ করে আহিলের গেঞ্জির কলার চেপে ধরে বলে উঠল, কোন সর্বনাশে আমি তোর বউ হতে যাব রে নাটকির নাতি? তুই যদি পৃথিবীর শেষ ছেলেও হয়ে থাকিস তাও তো তোর দিকে ফিরেও তাকাবো না আমি। ইস, আমারও একেবারে বয়ে গেছে তোকে বিয়ে করতে। তুইও যদি শেষ মেয়ে হয়ে থাকিস আমি বসে বসে দোয়া কালাম পড়ব আর মরার অপেক্ষা করব। জান্নাতের হুর পেলেও পেতে পারি, তবুও তোর দিকে তাকাবো না। ছাড় আমার কলার। কথার সাথে সাথেই এক ঝটকায় নিজের কলার ছাড়িয়ে নিল আহিল। কিন্তু তার সেই আকস্মিক শক্তি সামলাতে না পেরে শ্রেয়া ধপ করে তার বুকের ওপর পড়ে গেল।
শ্রেয়ার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। এক হাতে সে আঁকড়ে ধরল আহিলের কোমরের কাছের গেঞ্জির অংশ, আর আহিলও ব্যালেন্স করতে গিয়ে স্বতঃস্ফূর্তভাবে শ্রেয়ার কোমর জড়িয়ে ধরল। দুজনের মাঝে বিরাজ করল মাত্র কয়েক ইঞ্চির ব্যবধান। দুজনের নিঃশ্বাসের ভারী গতি একে অপরের ত্বকে আছড়ে পড়তে লাগলো। থমকে গেল আহিল। সে কখনো এত কাছ থেকে শ্রেয়ার মুখটা খেয়াল করে দেখেনি। মেয়েটা দেখতে খারাপ না, না না শুধু খারাপ না, বরং একেবারে চমকে দেওয়ার মতো রূপসী। তার চোখের পলক একবার কেঁপে উঠল, তারপর আটকে গেল শ্রেয়ার তীক্ষ্ণ চোখ জোড়ায়। একটা হার্টবিট মিস করল যেন। শ্রেয়াও অনুভব করল তার শরীরের সমস্ত স্নায়ু হঠাৎ করেই সজাগ হয়ে উঠেছে, কিন্তু পরক্ষণেই নিজের অবস্থা বুঝে নিয়ে দ্রুত সরে গেল সে। মুখটা লাল হয়ে গেছে রাগে, নাকি অন্য কোনো অনভিপ্রেত অনুভূতিতে বোঝা মুশকিল। আর আহিল, সে কিছু বলল না, শুধু নিজের বুকের ভেতর অনুভব করল হৃদস্পন্দন যেন একটু অনিয়মিত হয়ে গেছে। আহিলকে চুপ থাকতে দেখে থমথমে মুখে শ্রেয়া বলে উঠল, আর কখনো আমার ব্যাপারে নাক গলাতে আসলে তোর বারো ফুটের নাকটাকে আমি কেচি দিয়ে কেটে হাঁস মুরগিকে খাওয়াবো, মনে রাখিস। সর সামনে থেকে। বলেই গটগট করে হেঁটে চলে গেল শ্রেয়া। হাসল আহিল, কিন্তু কেন? তার তো উল্টো জবাব দেওয়ার কথা ছিল। মুহূর্তেই নিজের দুগালে হাত দিয়ে আলতো হাতে কয়েকটা থাবা দিল। আশ্চর্য, গালটা গরম হয়ে গেল কেন? দূর বাবা, কী সব হচ্ছে বলে বিড়বিড় করতে করতে আহিলও চলে গেল সেখান থেকে। তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে, বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে। আগুন যেন পুড়লাম আমি, দিলাম তাতে ঝাঁপ, তোর আমার প্রেমে ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। ফোনের পর্দা একবার জ্বলে উঠছে, আবার নিভে যাচ্ছে। আলো আঁধারির এই মৃদু ছায়ায় অস্থির হয়ে কাঁপছে ঘরটা। খাটের এক কোণায় রাখা টেবিলের ওপর ফোনের স্পিকারে মৃদু শব্দে বাজতে থাকা গানের সুর মিলিয়ে যাচ্ছে রাতের নৈশব্দের সঙ্গে। গানের প্রতিটি শব্দ এক একটা তীর হয়ে বিঁধছে মেঘের বুকে। বিছানার এক পাশে উপুড় হয়ে বালিশে মুখ গুজে শুয়ে আছে মেঘ। নিঃশ্বাস ভারী হয়ে আসছে তার, বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠছে একের পর এক। এই গান, এই গানের প্রতিটি কথা যেন তার হৃদয়ের কষ্টকেই ফিরিয়ে আনছে বারবার। কিভাবে পারল সে, কিভাবে পারল এমন একজন মানুষকে ভালোবাসতে, যে তাকে দিনের পর দিন ঠকিয়েছে, যে প্রতিনিয়ত তার অনুভূতিগুলোকে পদদলিত করে অন্য কারো সঙ্গে থেকেছে? নাকি আসলেই সেই ছিল তাদের মাঝে এক তৃতীয় ব্যক্তি?
হ্যাঁ, তাই তো, সেই তো ছিল সেই অনাহুত চরিত্র, যে কোনো এক গভীর রাতে ঢুকে পড়েছিল এক অসমাপ্ত গল্পের ভেতরে। অথচ সে যদি সেদিনই সরে যেত, তাহলে আজকের এই দিন দেখতে হতো না তাকে। তাহলে হয়তো এই ছলনামাখা ভালোবাসার ভার তার বুকে চেপে থাকতো না। বুকের গহীনে কষ্টের এক অদৃশ্য ঢেউ আছড়ে পড়তে লাগলো মেঘের। সমস্ত শরীর শিউরে উঠল। দম বন্ধ হয়ে আসার মতো অনুভূতি হতে লাগলো তার। ফুপিয়ে কেঁদে উঠল মেঘ। গলার ভেতর থেকে অস্ফুট স্বরে বেরিয়ে আসলো একটাই প্রশ্ন, কেন শ্রাবণ ভাই, কেন? তার ভাঙচুর হওয়া আত্মার আর্তনাদ ছড়িয়ে পড়তে লাগলো ঘর জুড়ে। রাতের নিস্তব্ধতা ভেঙে হুট করে দরজায় কড়া নাড়ার শব্দ হলো। মেঘ চমকে উঠল। চোখের কোণায় জমে থাকা অশ্রুগুলো দ্রুত হাতের তালুতে মুছে ফেলে তাকালো দরজার দিকে। বাইরে কে এত রাতে? মুহূর্ত পেরোতেই আবারও করাঘাতের শব্দ। এলোমেলো পায়ে ধীরে ধীরে এগিয়ে গেল মেঘ। হৃদয়ের গতি তখনও স্বাভাবিক হয়নি। কান্নার দমকে বুকে একটা ভারী চাপ অনুভব করছে। হাত বাড়িয়ে দরজার হাতলে আঙুল রাখতেই মুহূর্তের জন্য দ্বিধা কাজ করল, কিন্তু শেষমেশ দরজা খুলে দিল সে। হঠাৎ এক ঝটকায় কেউ ঘরের ভেতর প্রবেশ করল। মেঘ কিছু বোঝার আগেই দরজা আবারও ধাক্কা দিয়ে বন্ধ করে দিল সেই মানুষটা। চমকে উঠে দৃষ্টি সামনের ব্যক্তির দিকে পড়তেই শ্বাস আটকে গেল মেঘের। শ্রাবণ। নিঃশব্দে দাঁড়িয়ে আছে শ্রাবণ। গভীর দৃষ্টি মেঘের চোখে স্থির, মুখে অদ্ভুত এক দৃঢ়তা, চোখের গহীনে অস্থিরতা। মেঘ বিস্ময়ে ফিসফিসিয়ে বলে উঠল, তুমি এখানে এত রাতে? শ্রাবণ কোনো উত্তর দিল না। উত্তর দেওয়ার প্রয়োজন মনে করল না হয়তো। বরং পরমুহূর্তেই সে আচমকা মেঘের কবজি শক্ত করে চেপে ধরল। হতভম্ব মেঘ মুহূর্তের ব্যবধানে নিজেকে আবিষ্কার করল শ্রাবণের বুকের গভীরে লুকানো অবস্থায়। শ্রাবণের শক্ত বাহু এক হাতে তার মাথাটা চেপে ধরে রেখেছে বুকের সঙ্গে, অপর হাতে জড়িয়ে নিয়েছে মেঘের ছোট্ট নরম শরীরটা, যেন এই মুহূর্তে সে তাকে কোথাও যেতে দেবে না। মেঘ নিঃসন্দেহে হকচকিত, কিন্তু তার হৃদয় সে কেন জানি ছটফট করছে না এই বাঁধনের থেকে মুক্ত হতে, বরং একটা অচেনা প্রশান্তি তার শিরা উপশিরায় ঢেউ তুলে যাচ্ছে। মনে হচ্ছে এই উষ্ণতাই তার দীর্ঘদিনের পরম আশ্রয়। শ্রাবণের বুকের স্পন্দন স্পষ্ট শুনতে পাচ্ছে মেঘ। শ্রাবণের নিঃশ্বাস তার কপালের কাছাকাছি উষ্ণতা ছড়িয়ে দিচ্ছে। অদ্ভুত, এতটা অভিমান ছিল, এতটা ক্ষোভ, তা কি নিমিষেই গলে গেল নাকি? কিন্তু কেন? শ্রাবণ ভাই?
কোনোভাবে নিজেকে সামলে উঠে ফিসফিসিয়ে ডাকল মেঘ। শ্রাবণের বাহু তখনও তাকে শক্ত করে জড়িয়ে রেখেছে। সে কি শুনল, নাকি শুনেও না শোনার ভান করল? মেঘ শুধু অনুভব করল শ্রাবণের নিঃশ্বাসের গতি একটু ভারী হয়ে উঠেছে।